আজ আবার অদ্ভুত ধরনের বৃষ্টি, রোদও উঠেছে আবার বৃষ্টিও পড়ছে। ছোটোবেলায় জানেন তো মা বলতো, রোদ উঠেছে বৃষ্টি পড়ছে মানে কি হচ্ছে জানি, শেয়ালের বিয়ে হচ্ছে। যাই হোক, এখন তো আর ছোটো নেই বলুন, বড় হয়ে গেছি, তাই বৃষ্টি পড়লেই নানান আবদার, চিকেন হলে ভালো হতো না। তাই সেই কথা অনুযায়ী চিকেন করতে বসে পড়লাম। একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম, কারণ সন্ধ্যে থেকে অনেক কাজ আছে, যার জন্য একটু তাড়াতাড়ি চিকেনটা হয়ে থাকলে রাত্রিরে আর কোনো খাবার তাড়া থাকবে না। বাড়িতে জানেন তো যেহেতু গোপালচণ্ডী প্রতিষ্ঠিত আছে, মানে আমার বাপের বাড়িতে, যার জন্যে চিকেনটা বড়ই কম হতো। তাছাড়াও অনেকে খেতেও চাইতো না, যার জন্যে চিকেন হতো না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে তেমনি সবাই চিকেনে পাগল, চিকেন হলে আর কিছু চাই না। কিন্তু হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতেও নারায়ণ প্রতিষ্ঠিত আছেন, কিন্তু মন্দিরটি অনেক দূরে। আর এখন তো আপনি যে ডাক্তারের কাছেই যান না কেন, তিনি মাটনটি অ্যাভয়েড করতে বলছেন, বলছেন চিকেন খান কিন্তু মাটন মোটেই খাবেন না। তো যাই হোক, এই চিকেন রেসিপিটি জানেন তো একেবারে আমার নিজের। এটি এক্সপেরিমেন্ট করতে করতে আমি নিজেই একদিন বানিয়ে দেখেছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিলো আর বাড়ির লোকেরও পছন্দ হয়েছিল, সেই অনুযায়ী এটিকে বানাই তারপর থেকে। চিকেনের পরিমাণ ছিল প্রায় সাড়ে আটশো গ্রাম, তাতে বেশ অনেকটি পেঁয়াজ, রসুন, আদাটাকে কোচানো, মানে একদম ঘিসনিতে ঘেঁষা, আদা কিন্তু পেস্ট না। আর হ্যাঁ, দুটি বড় মাপের টমেটো কুচি, আর একটু ঝালটা বেশি করার জন্য তিনটি লঙ্কা, আর ওই মশলাতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটির নামই জানেন তো রসুন চিকেন, কারণ রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তবে হ্যাঁ, রসুনটাকে কিন্তু পেস্ট করলে ভালো লাগে না, রসুনটাকে কুচিয়ে মানে একদম মিহি করে কুচানো হলে তবেই এর টেস্টটা হয়। আর তেলেতে না প্রথমেই রসুনটা দিয়ে লাল করে ভাজতে হবে। আর আমি যেহেতু চিনিটা একটু অ্যাভয়েড করি, তার জন্য গুড় ইউজ করেছিলাম। আপনারা চাইলে অবশ্যই চিনি ইউজ করতে পারেন। সর্ষের তেলে প্রথমেই রসুনটি ভাজলে জানেন তো এই চিকেনের স্বাদ বলুন আর গন্ধ বলুন দুটোই অন্যরকম হয়। রসুন, পেঁয়াজ, আদা, টমেটো এগুলো প্রথমে ভেজে নিয়ে তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই সমস্ত দিয়েছিলাম, একসাথে দিয়ে করিনি জানেন তো। তবে হ্যাঁ, মশলাটি থেকে তেল ছেড়ে এলে তারপরেই চিকেনটি দেবেন। আপনাদের বাড়িতে যদি টক দই থেকে থাকে তবে অবশ্যই চিকেনটিকে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবেন। সেদিন আমার অবশ্য টক দই ছিল না, যেই কারণে আর ম্যারিনেট করা হয়নি। তবে হ্যাঁ, টক দই ছাড়া পাতিলেবুরও উপায় আছে। পাতিলেবু দিয়েও আপনি এটিকে ম্যারিনেট করে রাখতে পারেন, তাতে চিকেনের যে আঁশটানি গন্ধ সেটা কেটে যায়। মোটামুটি চিকেনটা প্রায় ফিফটি পারসেন্ট হয়ে এলে আমি একটু ঘি ইউজ করেছি, আর হ্যাঁ অল্প গরম মশলা, কারণ গরম মশলা আবার আমার কর্তামশাই একেবারে খেতে পছন্দ করে না। আজকে রাতের খাবার রুটি আর চিকেন একদম জমে যাবে। আজ তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ব্লগে।